ওই টম, টম কোথায় তুমি? তোমার খাবার নিয়ে এসেছি, এই যে। এই নাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
মিয়াও। না, আমি এগুলো খাবো না।
খাবা না কেন? সারাদিন তো পেটে দানা পানি কিছুই পড়েনি।
খিদে আছে, কিন্তু মাছের কাঁটা দেখে আমার খিদে চলে গেছে।
তো তোমাকে কাঁটা দিব না তো কি দিব? বিড়াল তো কাঁটাই খায়। খেলে খাও, না খেলে না খাও। আমি যাচ্ছি, আমার কাজ আছে। এ কি, আমার মাছ গেল কই?
ওই আর আমার পেটে।
তোমার পেটে মানে? তুমি আমার মাছ খেয়েছো কেন?
সমস্যা নেই, মাছ খেলেও তোমার জন্য কাঁটা রেখে দিয়েছি। মিয়াও।
কি, কাঁটা কি মানুষ খায়?
তোমাদের তো হাত আছে, পা আছে, তোমরা যদি খেতে না পারো, আমরা শুধু মুখ দিয়ে কিভাবে কাঁটা খাই? তোমরা যে দেখো বিড়াল কুকুর কাঁটা খায়, এটা আসলে ক্ষুধার যন্ত্রণা আর কষ্টে খায়। জানো, কাঁটা খেতে গিয়ে কতবার কাঁটা আমাদের মুখের ভিতরে ঢুকে যায়। হাত নেই, ছুটাতেও পারি না।
সরি টম, আজ থেকে তোকে আর কাঁচা খেতে দিব না। মাছ মাংস যাই হোক দুজনে ভাগ করে খাবো। আয়, কোলে আয়।